আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখুন, আমরা জায়েরা মিশে লুডো খেলতে বসছি। তো এভাবে সবাই একসাথে হলে কে কে এই লুডো খেলা খেলেন অবশ্যই জানাবেন। তো আসলে এই খেলাটা আসলে এক সময় অনেক প্রচলিত ছিল, প্রতিটা ঘরে ঘরে এরকম সবাই লুডো খেলতো বৃষ্টির সময়, বিকেলে বা সন্ধ্যার পরে যখনই একটু অবসর পেত তখনই। আসলে এটা ছিল ছোট বড় সবারই খেলাটা, বিশেষ করে মুরব্বিরাই একটু বেশি খেলতো, তবে এটা এখন খুবই কম খেলা হয়। তো আমার অনেক আগের কথা মনে পড়তো, যখন আমার মা বেঁচে ছিল, আমি, মা, আমার আরও বোনেরা মিলে এরকম খেলতাম। তবে মজার বিষয় কি জানেন, আমার মেজো দুলাভাইয়ের সাথে যখন বাজি ধরে খেলতাম, তো সে যদি হেরে যেত, তো তাকে যদি একটু চেতাতাম, তখনই সে এই কোট ছিঁড়ে চারটা টুকরা করত, কিন্তু পর সময় আবার কিনে নিয়ে আসতো। তো কে কে এরকম খেলেছেন জানাবেন। সবাই অনেক ভালো ও সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।